বিশ্বাস করে, আপনি দেখবেন এই কথা অনেক ইহুদি বিশ্বাস করে, আপনি দেখবেন এই কথা আহলে কোরআন বিশ্বাস করে, আপনি দেখবেন এই কথা আহলে হাদিসরাও বিশ্বাস করে, আপনি দেখবেন এই কথা শুধু আহলে কোরআন আহলে হাদিস নয়, এটা মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, এই কাদিয়ানি সম্প্রদায়ও এই কথা বিশ্বাস করে। কথা বলেন ঠিক কিনা? তাই বলে কি সবাইকে এক করা যাবে? তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে বলেই কি তাদেরকে মুসলমান ইমানদার বলার সুযোগ আছে? এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ ঐক্যের মূল ভিত্তি নয়। ঐক্যের মূল ভিত্তি হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ এটা আল্লাহর তাওহীদ। বলেন, এটা আল্লাহর তাওহীদ। ঈমানের দুইটি শাখা, সবাই বলেন কয় শাখা? একটা হলো তাওহীদ আর একটা হলো রিসালাত। তাওহীদ মানে লা ইলাহা ইল্লাল্লাহ, রিসালাত মানে মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাওহীদকে তাওহীদের মতো বিশ্বাস করতে হবে, রিসালাতকে রিসালাতের মতো বিশ্বাস করতে হবে, তারপরে আপনাকে খাঁটি ইমানদার বলা হবে। কথা বলেন ঠিক কিনা? তবে হ্যাঁ, এই তৌহিদ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে ব্যাপক সওয়াব, ব্যাপক আমল, ব্যাপক সওয়াব আল্লাহ লিখে দিবে। অন্তর থেকে বিশ্বাস করে যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে অনেক সওয়াব আছে। সকলে বলেন মারহাবা। হযরতে দাউদ আলাইহিস সালাম আল্লাহর একজন প্রখ্যাত নবী। আপনারা কি বিরক্ত হচ্ছে? কথা বোঝা যায়? হযরতে দাউদ আলাইহিস সালাম একদিন আল্লাহকে আবদার করলেন, আই রব্বে করিম আল্লাহ, তুমি নাকি বান্দার আমলনামা মাপার জন্য একটা মিজানের পাল্লার ব্যবস্থা করেছো। আল্লাহ, আমি দাউদ, আমার এই কপালের চক্ষু দিয়ে ওই মিজান এর পাল্লাটা, এই মিজানটা একটু আমার কপালের চোখ দিয়ে দেখতে চাই। আরো জোরে বলেন। আচ্ছা, বাজার থেকে যখন আমরা চাল কিনি, ডাল কিনি, এগুলো মাপে কি মাপে না? জোরে বলেন, মাপে কি মাপে না? এগুলাকে বলা হয়, মনে করেন, মিজান। তো এই মিজান, এটা আল্লাহ আমলনামা, বান্দার আমলনামা মাপবার জন্য আল্লাহরও এরকম একটা কি আছে? মিজান আছে, পাল্লা আছে। নবী দাউদ বলে, আল্লাহ, আমি তোমার কাছে সেই পাল্লাটা দেখার জন্য একটি আবেদন করছি। আই রব্বে করিম, আমি একটু সেই পাল্লাটা একটু দেখতে চাই, তুমি যেই পাল্লায় বান্দার আমলনামা মাপবে। আল্লাহ পাকের নবী হযরতে দাউদ আল্লাহর কাছে আবেদন জানানোর সাথে সাথে মহান রব্বে করিম আল্লাহ দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাল্লাটা দেখার জন্য সুযোগ করে দিয়েছে। যেই মুহূর্তে আল্লাহর নবী দাউদ মিজানের পাল্লা দেখেছে, যেই মুহূর্তে দাউদ আলাইহিস সালাম আমলনামা মাপবার পাল্লা দেখেছে, দেখার সাথে সাথে বেহুশ হয়ে গেছে। আরো জোরে বলেন, কি হয়ে গেছে? কি হয়ে গেছে? বেহুশ হয়ে গেছে।
প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম একেবারে বেহুশ হয়ে গেছেন। পাল্লা দেখার সাথে সাথে তিনি জ্ঞান হারিয়ে ফেলেছেন, বেহুশ হয়ে গেছেন। নবী দাউদ আলাইহিস সালাম আবার হুঁশ হলো। আল্লাহ জিজ্ঞেস করলেন, দাউদ, তুমি কেন ওভাবে বেহুশ হয়ে গেলা? কি জন্য তুমি বেহুশ হয়ে গেলা? এখানে একটা মসলা মনে রাখবেন, নবীগণ কখনো আমাদের মতো বেহুশ হয়ে একেবারে জ্ঞান শূন্য হয়ে যায় না। এখানে বেহুশ হওয়ার মানে হলো আল্লাহর এই কুদরতের দাড়িপাল্লা দেখে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা দেখার সাথে সাথে তিনি অবাক হয়ে গেলেন, আজীব হয়ে গেলেন, বিস্মিত হয়ে গেলেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবী দাউদকে জিজ্ঞেস করলেন, "এ আমার দাউদ, তুমি আমার কাছে আরজি দিয়েছো, মিজানের পাল্লা দেখবা, মিজান দেখবা, পাল্লা দেখবা, আমি তোমাকে এই পাল্লা দেখাইলাম, পাল্লা দেখার সাথে সাথে তুমি বেহুশ কেন হয়ে গেছো?" তখন হযরতে দাউদ আলাইহিস সালাম আল্লাহকে বলে, আল্লাহ, যে পাল্লা আমি চোখ দিয়ে দেখতে পেলাম, আল্লাহ, একজন বান্দা যদি সারা জিন্দেগি কোনো কাজকর্ম না করে, কোনো বান্দা যদি সারা জিন্দেগি সিজদায় থেকে তোমার ইবাদতের মধ্যে কাটাই দেয়, তারপরেও তো এক পাল্লা আমলনামা জোগাড় করা একজন বান্দার পক্ষে সম্ভব হবে না। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আয় আল্লাহ, তুমি এত বড় পাল্লার ব্যবস্থা করেছো। বলেন, আল্লাহ যেমন মহান, আল্লাহর কুদরতের পাল্লাও মহান। কথা বলেন ঠিক না? আল্লাহ যেমন অসীম, আল্লাহর কুদরতের এই পাল্লাও অসীম। কথা বলেন ঠিক কিনা? এটা ধারণার বাহিরে, কল্পনার বাহিরে। অসীম ক্ষমতা যার হাতের উপর, আরে যার নামে বয়ে চলে ঝর্ণা নহর, ঝর্ণা নহর। আল্লাহ আল্লাহ রবে সবে দিওয়ানা, প্রভুর প্রেমে মন সাড়া দাও না। আল্লাহুম্মা জোরে। মাওলানা মুহাম্মদ।
আলি সাইয়্যিদিনা। এবার সকলে বলেন না মারহাবা। প্রিয় ভাইয়েরা আমার, সবার কি মনোযোগ আছে? ওই দাউদ আলাইহিস সালাম পাল্লা দেখে বেহুশ হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ বলেন, "ও দাউদ, তুমি কেন আশ্চর্য হইলা?" বলেছেন যে, আল্লাহ, একজন বান্দা যদি সারা জিন্দেগি ইবাদত করে, বলেন না কি করে? ইবাদত করে, তারপরেও তো এরকম এক পাল্লা আমল করা সম্ভব নয়। আল্লাহ, এই জন্য এই পাল্লা দেখার পর আমি বেহুশ হয়ে গেলাম। মহান রব্বে করিম আল্লাহ দাউদ আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, আয় আমার নবী দাউদ, আমি তোমাকে স্পষ্টভাবে জানিয়ে দিই, এটি হচ্ছে একটি শুভ সংবাদ, শুনে রাখো। একটি শুভ সংবাদ তুমি শুনে রাখবা, একটি শুভ সংবাদ দিচ্ছি তোমাকে আমি। আমার কোন বান্দা যদি শুধু একবার লা ইলাহা ইল্লাল্লাহ কেউ যদি একবার পড়ে, কেউ যদি একবার কলিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ এটা যদি একটি বার পড়ে, আমি আল্লাহ বলে দিলাম, তার আমলনামায় এরকম দাড়ি পাল্লা নিয়ে, মিজানের পাল্লা নিয়ে এক পাল্লা সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করে দেব। বলেন আল্লাহু আকবার। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার জোরে বলেন মারহাবা। আল্লাহর সওয়াবের কোনো অভাব আছে? জোরে বলেন, কোনো অভাব আছে? তবে হ্যাঁ ভাইয়েরা আমার, লা ইলাহা ইল্লাল্লাহ, এটি হলো আল্লাহর তাওহীদ। আমরা যারা উম্মতে মুহাম্মদী, আমাদের ঈমানের পরিপূর্ণতার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি করতে হবে? পড়তে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে একাত্মবাদের স্বীকৃতি দিতে হবে, আমার নবীকে আল্লাহর শ্রেষ্ঠ নবী হিসেবে স্বীকৃতি দিতে হবে। এটাই হলো ঈমান। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যারা এরকম ঈমান পরিপূর্ণ করেছে, যারা আল্লাহর উপরে ঈমান এনেছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যারা বিশ্বাস করেছে, ঈমান এনেছে, ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ ডাক দিয়ে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন, ভয় করতে হবে কাকে?
ঘুমে, চেতনে, শয়নে, স্বপনে সদা সর্বদা ভয় করা উচিত কাকে? আরো জোরে বলতে হবে, কাকে? কিন্তু এখন কি আমাদের ভিতরে আল্লাহর ভয় আছে? জোরে বলেন, আছে? না, আমরা সব সময় মানুষের ভয় মাথার মধ্যে কাজ করে। কোন একটা কাজ করতে গেছি, এই কাজটা করতে যাচ্ছি, না, এটা করলে মানুষে কি বলবে? কথা বলে না, ঠিক না বেঠিক? ভুল বললে ধরাই দিবেন। আমরা অধিকাংশ মানুষরাই যখন আমরা কোনো একটা ভালো কিংবা মন্দ কাজ করতে যাই, আল্লাহর কথা আমাদের মাথায় আসে না, আমাদের মাথার ভিতরে আসে, এই কাজটা করলে মানুষে কি বলবে? এ আমার ভাই, মানুষে কি বলবে এটার উপর কিচ্ছু আসে আর যায় না। দুনিয়ার মানুষ আপনার কেউ কিছু করতে পারবে না যতক্ষণ আল্লাহর হুকুম হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ঘুমে, চেতনে, শয়নে, স্বপনে আমাদের ভয় করতে হবে একজনকে, তিনি কে? জোরে মহাব্বতে বলেন, তিনি কে? আল্লাহ। আল্লাহকে ভয় করেন। আল্লাহর ভয়, আল্লাহর ডর, আল্লাহর চিন্তা, আল্লাহর ফিকির আমাদের মস্তিষ্ক থেকে সে অনেক আগে বিলুপ্ত হয়ে গেছে, যার ফলশ্রুতিতে আমরা একজনের হক একজনে মারি খাইতে পারি, একজনের জমি আরেকজনে দখল করতে পারি, একজনের জমি আরেকজনে রেজিস্ট্রি দিয়ে দিতে পারি, একজনের হক আরেকজনে না দিয়ে চলতে পারি। কথা বলেন ঠিক কিনা? এগুলি সব একমাত্র কারণ হচ্ছে আমাদের ভিতরে আল্লাহর ডর, আমাদের ভিতরে আল্লাহর ভয়, আমাদের ভিতরে আল্লাহর তাকওয়া না থাকার কারণ। কথা কন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, আমাদেরকে ভয় করতে হবে কাকে? জোরে বলতে হবে কাকে? আমরা অনেক মানুষ জানি, হুজুর, আল্লাহকে ভয় করতে আল্লাহ বলেছেন, কোরআনে অনেকবার বলেছে, বহু জায়গায় বলেছেন, ইত্তাকুল্লাহ, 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 তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর তাকওয়া অবলম্বন করো। আসলে আল্লাহর তাকওয়া এবং আল্লাহর ভয় কি, এটা আমরা অনেক মানুষ জানি না। কথা কন ঠিক কিনা? আল্লাহর ডর হচ্ছে, আমি আপনাদেরকে একটু উদাহরণ দিয়ে বুঝাই। নানা এবং নাতি মাহফিলে গেছে, কথা কন, কোথায় গেছে? মাহফিল। যাবার সময় মনে করেন এক পেয়ারা বাগানের মধ্যখান দিয়ে তারা নানা নাতি দুজনে যাইতেছে। কথা কন, কোন বাগান? পেয়ারা বাগান। এখন পেয়ারা বাগানের ঠিক মধ্যখানে যখন গেছে, ডানে বামে দেখে নানা বলতেছে, "নাতি, এখানে তো কোনো মানুষই না।" বলে, "হ্যাঁ, এখানে কোনো মানুষই নাই।" তাইলে ঠিকই আছে, আমরা তো এখন ঘরে চলে যাব। যাওয়ার সময় তোমার নানির জন্য এখানে বাগান থেকে কিছু তাজা তাজা পেয়ারা ছিঁড়ে নি।
একটু জোরে বলতেন না, নাউজুবিল্লাহ। নাতি তো আশ্চর্য হয়ে গেছে, নাতি বলতেছে, "নানা, এতক্ষণ কি ওয়াজ শুনলো?" কথা কন, এতক্ষণ কি ওয়াজ শুনলো? এখন নানা এবং নাতির মধ্যে একটা চুক্তি হচ্ছে। নাতিরে কইতেছে নানা, "নাতি আমার, তুমি গাছের নিচে বসি দাঁড়াই থাকো, ডানে বামে দেখবা, কেউ দেখলে তুমি আমাকে দেখের দেখের বলবা বা দেখছে দেখছে বলবা, আমি তাড়াতাড়ি গাছ থেকে লাফ দিয়ে কি যাব? নামি যাব।" আপনারা কি আমার কথা বুঝতেছেন? ভাষা বোঝা যায়? আমি চেষ্টা করতেছি, আপনাদের মতো তো ভাষা আমি জানি না, কিন্তু আপনারা বুঝার মতো বলার চেষ্টা করতেছি, মিলে জুলে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক। আর আমার যে ভাষা, এটা জিন্দেগিতে বুঝবেন না। যারা চিটাং থাকছে, এরা ছাড়া। হ্যাঁ, আপনারা বুঝবেন যারা চিটাং ছিলেন আর কি। এমনি আমাদের যে কোয়ালিটির ভাষা, কথা কন না ঠিক কিনা? আর টিয়া নাই, পয়সা নাই, কেনে যাইতাম সোনার মদিনা, কেনে চাইতাম আল্লাহ সোনার মদিনা। এটা হচ্ছে আমাদের ভাষা। আঁই যদি অইতাম আকাশের তারা, চাই থাকতাম মদিনা মনোয়ারা, চাই থাকতাম মদিনা মনোয়ারা, মদিনা চাই চাই আল্লাহ, মদিনা চাই চাই আশা ফুরাইতাম। আর টিয়া নাই, পয়সা নাই, কেনে যাইতাম সোনার মদিনা কেনে চাইতাম। মনে হদ্দে যাইবার লাই, কিন্তু টিয়া পয়সা নাই। মনে হর পাখির মতো উড়াল মারিতাম। আর টিয়া নাই, পয়সা নাই, কেনে যাইতাম সোনার মদিনা কেনে চাইতাম। সকলে বলেন মারহাবা। যাক, মদিনার কথা বলে যা বুঝছেন আর কি, ঠিক কিনা? এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের আঞ্চলিক ভাষার নাত। এরকম অনেক নাত আছে, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো যাই হোক, নানা এবং নাতি যাচ্ছে বাড়িতে, যাওয়ার সময় পেয়ে গেছে একটা পেয়ারা বাগান। নাতিকে নানা বলতেছে, "বেটা, তুমি নিচে খাড়াই থাকবা, দাঁড়াই থাকবা, আমি উপরে উঠবো, কেউ যদি দেখে তুমি আমাকে বলবা দেখতেছে, বাস আমি কি করব?"
কথা কি বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ। এবার নানা নাতির চুক্তি হইছে, নানা উঠছে গাছে, নাতি আছে কোথায়? নিচে। বলে না, নানা উঠছে কোথায়? গাছে, নাতি আছে নিচে। এবার নাতি, এই নানা, নাতি কিন্তু তাকিয়ে রইছে, তাকিয়ে রইছে। নানা পেয়ারার মধ্যে হাত দিবে দিবে, এই নিচ থেকে নানা দিছে ডাক, নানা দেখতেছে, দেখতেছে, দেখতেছে। নানা কোন রকম জানটা নিয়া, গেঞ্জি টেঞ্জি ওই গাছের আগায় থুইয়া কোন রকম জানটা নিয়া নামছে, কোন রকম জানটা নিয়া নামছে। নামি তো আশ্চর্য, বলতেছে, "নাতি কই, কে দেখতেছে?" বলে, "নানা, একটু আগে না হুজুর কইলো, যেখানে পৃথিবীর কেউ দেখে না, সেখানেও দেখে কে?" জোরে বলে না, সেখানেও দেখে কে? আল্লাহ। বলে, আমি আপনাকে দেখছে দেখছে বলে যেটা বলেছি, এটা কোনো মানুষে দেখছে বলি নাই। কারণ যেখানে পৃথিবীর কেউ দেখে না, সেখানেও দেখেন আমার আল্লাহ। আমি আপনাকে আল্লাহই দেখছে বলেছি, এটার নাম তাকওয়া। জোরে বলে। জোরে বলে। এই টেন্ডেন্সি, এই মানসিকতা আমাদের দরকার আছে না নাই? উসদুল গাবা ফি মারিফাতিস সাহাবা, এটি একটি কিতাবের নাম। ইবনে হাজার আসকালানি নোট করছেন এই হাদিস যে হযরত আব্দুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন এক সফরে যাইতেছে। সবাই বলেন, কোথায় যায়? আপনারা কি বিরক্ত হচ্ছে? খারাপ লাগে? এত আলোচনা করবো না, হুজুর আসলেই শেষ করে দেবো। শুনেন, হযরতে আব্দুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি অনেক সাহাবায়ে কেরাম সফর সঙ্গী নিয়ে, তাবেঈনদেরকে নিয়ে এক সফরে বাইর হয়েছে। কথা বলেন, কোথায় বের হয়েছে? সফর। যাইতে যাইতে বিরাট এক জায়গায় গেছে, অনেক দূরে দূরে চলে গেছে। তাদের যে জমাজাতি খাবারপত্র, রসদপত্র যেগুলি ছিল, এগুলি ইতিমধ্যে সব শেষ হয়ে গেছে। তাকওয়া কাকে বলে? প্রিয় ভাইয়েরা আমার, এক পর্যায়ে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, হে আমার সফর সঙ্গীরা, তোমরা একজন রাখাল পাও কিনা দেখো, যে কিনা ছাগল চড়াচ্ছে, মেষ চড়াচ্ছে, অথবা উট চড়াচ্ছে, অথবা গরু চড়াচ্ছে, এরকম কোন রাখাল যদি তোমরা পাও, তাইলে ওই রাখালের সাথে আমাদের কথা বলিয়ে দাও, আমরা তাকে বলে টলে এত মানুষের জন্য যেন কিছু দুধের ব্যবস্থা করতে পারি। হঠাৎ করে কথা বলতে বলতে এক যুবককে পাওয়া গেল, তার পালের মধ্যে বিরাট ছাগল, প্রায় 300 শতাধিক ছাগল, তার পালের মধ্যে অনেকগুলো ছাগল আছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর ওই রাখালটাকে ডাকছে, এই বান্দা রাখাল, তুমি একটু এদিকে আসো, তোমাদের মধ্যে তোমার কাছে কতগুলো ছাগল রয়েছে, তুমি দয়া করে আমাদেরকে একটি ছাগলের ব্যবস্থা করে দাও, তুমি আমাদেরকে একটা দুগ্ধপায়ী ছাগল দিয়ে দাও, যাতে আমি তোমাকে আমরা সকলে মিলে যা দেবার তা মূল্য পরিশোধ করব। যা তোমার দাবি আমরা তাই তোমাকে দিব। কথা কি বোঝা যায়? এবার ওই রাখাল বলে, হুজুর, আমি আপনাকে কোনোভাবে ছাগল টাগল দিতে পারবো না। কথা বলে, ছাগল টাগল কোনোভাবে দিতে পারবো না। বলে, কেন? বলে, কারণ আমার মালিকের কোনো অনুমতি নাই। বলে, আমার মালিকের কোনো কি নাই? এই কথা যখন বলেছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর তাকে একটু পরীক্ষা করে দেখতেছে। বলে, বেটা, তোমার এতগুলো ছাগল, এখান থেকে একটা থেকে যদি দুধ দোহন করে তুমি বিক্রি করো, অথবা পুরাপুরি যদি একটা ছাগল আমাদেরকে দিয়ে দাও, তোমার মালিক জানবে নাকি? এই কথা যখন বললেন, ওই রাখাল ছেলে বলে, হুজুর, আপনি ঠিকই বলেছেন, আমার মালিকের এতগুলো ছাগল, এখান থেকে যদি দুই একটা ছাগল আমি আপনাকে দিয়ে দিই, অথবা ছাগলের দুধ যদি আমি আপনাকে বিক্রি কইরা দিই, তাইলে আসলে আমাকে আমার মালিক ধরতে পারবে না। কিন্তু হুজুর, মনে রাখবেন, পৃথিবীর মালিক এটা আসল মালিক নয়, আমার আসল মালিক হলো রব্বে করিম আল্লাহ। সুবহানাল্লাহ বলে। আমি যদি এখানে আপনাকে ছাগল দিয়ে দিই, আমার মুনিবের অমতে আমি যদি আপনাকে একটি ছাগল দিয়ে দিই, দুইটি ছাগল দিয়ে দিই, আমার মালিক না জানলেও আমার আসল মালিক আল্লাহ জানবে, এটার কারণে আমার আমল বরবাদ হবে। এই কথা বলার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, এ আমার ভাইয়েরা, তোমরা দেখো, এটার নাম হলো তাকওয়া। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। এটার নাম কি? তাকওয়া। জোরে বলেন, এটার নাম কি? তাকওয়া। এই তাকওয়া আমাদেরকে এভাবে অর্জন করতে হবে। যেখানে পৃথিবীর কেউ নাই, সেখানে আছেন কে? যেখানে পৃথিবীর কেউ দেখে না, সেখানেও দেখেন কে? তাই আমি আমার যুবক ভাইদেরকে বলছি, ঘরে দরজা জানালা বন্ধ করে আপনি যখন মোবাইল নিয়ে, Android mobile set নিয়ে আপনি যখন খারাপ মুভি দেখে, আপনি যখন নষ্ট ভ্রষ্ট ভিডিও দেখে, সে সময় আপনাকে শয়তান মাঝে মাঝে মনের ভিতরে এসে ওয়াসওয়াসা দেয়, এই অমুক, তোমাকে কেউ দেখছে না, এই ভিডিওর পর আর একটা ভিডিও দেখো, এটার পর আর একটা দেখো, এরকম বলে বলে শয়তান মনের ভিতর আপনাকে ওয়াসওয়াসা দেয়। আপনিও মনের সুখে দেখতে থাকেন, মনে করেন আমাকে কেউ দেখে না, অথচ আল্লাহর ইজ্জত জালালিয়তের কসম, পৃথিবীর কেউ আপনাকে না দেখলেও সেই জায়গায় আপনাকে দেখেন কে? বলে না কে? মনে রাখবেন, এই যে আপনি ভিডিও দেখতেছেন, কি?